আমাদের আইয়ামে ইউনূসিয়াতে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটে। তো আজকের ঘটনাটা যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিল উত্তেজিত জনতা, এবং সংঘর্ষে একজন নিহত হয়েছে। উত্তেজিত জনতাটা কে ভাই? এটা যে ওয়াহাবিজমে দীক্ষিত জামাত শিবির জঙ্গিরা এই কাজ করে, এটা বলতে এত কষ্ট হয় কেন? এই যে রিপোর্টগুলা করেন, এই যে রিপোর্টগুলা করেন মানুষকে বিভ্রান্ত করেন, ঠিক আছে? এ বলতেছেন উত্তেজিত জনতা, বলতে পারেন না জামাত শিবির জঙ্গিরা এই কাজ করছে? কে মারা গেছে তার কবর উঁচা হয়েছে না নিচু হয়েছে এ নিয়ে একটা সংঘর্ষ লাগায় মানুষ মেরে ফেলছে, সেখানেও বলতেছেন যে উত্তেজিত জনতা। কখনো বলতে পারেন না এই যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, পাকিস্তানি আর্মি নামটা নিতে পারেন নাই কখনো। কি সব বলেন পাকিস্তানি হানাদার, পাকিস্তানি হানাদার। ছিয়ানব্বই হাজার পাকিস্তানি আর্মি হচ্ছে গিয়ে আত্মসমর্পণ করছে, কোনোদিন বলতে পারেন না পাকিস্তানি আর্মি, পাকিস্তানি আর্মি। এখনো বলে দিচ্ছেন যে উত্তেজিত তৌহিদি জনতা। উত্তেজিত তৌহিদি জনতা বলে পৃথিবীতে কিছু নাই। কিসের তৌহিদি জনতা? কার মাজারে কে কীভাবে কবর দিবে সেটা নিয়ে তাদের উত্তেজনা কি আছে? এবং মানুষ মেরে ফেলছে। এই যখন অবস্থা দেখেন কি অবস্থা করছে যে সংঘর্ষে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাসেল মোল্লা নামে এক ব্যক্তি মারা গেছে, বাইশ জন আহত, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে, ইউএনের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং বলা হচ্ছে যে জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ মিছিল হয়েছে, তখন উত্তেজিত জনতা নুরুল হকের বাড়িতে হামলা চালায়। উত্তেজিত জনতার কোনো ভিডিও ফুটেজ নাই, দুই চারজনকে আপনারা চিহ্নিত করতে পারেন না, নাকি হরে ধরে একটা একটা হাজার হাজার লোককে ধরে একটা মামলা দিয়ে বসে থাকবেন? উত্তেজিত জনতা জিনিসটা শেষ করেন না, তৌহিদি জনতাটা শেষ করেন না। রাজবাড়ীতে অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, সমাবেশ শেষে বিক্ষোভকারীরা গোয়ালন্দ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের ঘোনাপাড়া এলাকায় নুরুল হকের বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে হামলা চালায়। ঢুকে বানানটাও ঠিক মতো লেখা হয় না ডেইলি স্টার বাংলাতে। হামলা চালায়, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এই যে দেখেন, পরে ফায়ার সার্ভিস সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন বলে জানান। কেন ভাই? উত্তেজিত জনতার টার্মটা শেষ করেন, বলেন যে জামাত শিবির জঙ্গি ওয়াহাবিজমে আক্রান্ত এরা এই কাজ করেছে। এই তো ঘটনা। এই ঘটনার পরে দেখেন এই যে Yunus কাগু, Yunus কাগু একটা স্টেটমেন্ট দিয়েছে, এটা আরও ইন্টারেস্টিং। Yunus কাগুর স্টেটমেন্টটা ইন্টারেস্টিং এই কারণে যে সে কি সরকারে আছে না সে এনজিও চালাচ্ছে এটা বোঝা খুব দুষ্কর। সে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিবৃতি দিয়েছে তার ভেরিফাইড পেজ থেকে। সে বলছে যে অন্তর্বর্তী সরকার গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরাল পাগলা নামে পরিচিত, তার কবর অবমাননা ও মরদেহে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানায়। আপনারা শুধু তীব্র নিন্দা জানাবেন কি জন্য?
আপনি তো দেশের এখন সরকার প্রধান, মানি আর না মানি আপনি সরকার প্রধান হয়ে বসে রয়েছেন। এই অমানবিক ও ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন এবং একটি ন্যায়ভিত্তিক ও সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। আঘাতটা কে করছে বলতে পারেন না কেন? এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতে সহ্য করা হবে না। সহ্য তো করেই যাচ্ছি, আজকে চোদ্দ মাস তেরো মাস হয়ে গেছে, আপনি যা করছেন তা সহ্যই করে যাচ্ছে। এর আগে তো মুক্তিযোদ্ধা বাদলের কবরেও আক্রমণ হয়েছে, হয় নাই? একই আক্রমণ করেছেন, তখনও তীব্র নিন্দা জানাইছেন কিনা আমি জানি না। এই তীব্র নিন্দা ওয়ার্ডটা শুনলেই হচ্ছে যে তীব্রভাবে একটা রাগ জন্ম নেয়। অন্তর্বর্তী সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশা এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। ওহ, পানি চলে আসছে চোখে। আমরা জনগণকে আশ্বস্ত করছি যে জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে কবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। খুবই ইন্টারেস্টিং, সর্বোচ্চ প্রয়োগ, আদালতেও সাংবাদিক পিটাচ্ছেন, লয়ার পিটাচ্ছেন এবং আসামি যাদেরকে নিয়ে আসছেন তাদেরকে তো পিটাচ্ছেনই। কোনো ব্যক্তি বা গোষ্ঠী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। খুবই সুন্দর, বাক্যটা সুন্দর হয়েছে। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত ও কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। কে নিচ্ছে, নেবেন কখন, কি কারণে, এই ধরনের ঘটনা হয় কেন, কবরে যায় আক্রমণ কিভাবে হয়? আমরা দেশের প্রতিটি নাগরিকের প্রতি আহ্বান জানাচ্ছি, ঘৃণা ও সহিংসতাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করুন। সহিংসতা আপনি তো ছড়িয়েছেন, আপনি বলেছেন গ্রামে গ্রামে গিয়ে মানুষকে মারার জন্য, আপনার সেই ভিডিও তো আছে আমাদের কাছে। সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার ও মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। ডক্টর Yunus কাগু, আপনি সরকার প্রধান, আপনি এনজিও চালাচ্ছেন না কিন্তু, এটা মনে রাখেন, এটা বুঝার চেষ্টা করেন। এই যে মানে কমেডি গুলো আর প্লিজ করেন না, এগুলো একদম ডার্ক কমেডি হয়ে গেছে। আরেকটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে দেখেন, এই যে রবীন্দ্রনাথের স্মরণে একটা অনুষ্ঠান করার কথা ছিল, বলা হচ্ছে যে শিল্প সাহিত্য সংস্কৃতির আবরণে এরা নাকি ফ্যাসিবাদের কর্মকাণ্ড করছে। এটা ফ্যাসিবাদ বিরোধী নিষিদ্ধ আওয়ামী ফ্যাসিবাদীদের কর্মকাণ্ড, এটা তার প্রতিবাদ। এখানে একক আবৃত্তি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, এই অনুষ্ঠানকে তারা বাতিল করে দিয়েছে। এই হচ্ছে গিয়ে আইনের প্রতি শ্রদ্ধা, সকলের সমান অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার একটি খুব সুন্দর একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি আর কি, সুন্দর প্রকাশ আমরা দেখতে পাচ্ছি আমাদের Yunus কাগুর দ্বারা। কাগু এ ধরনের ঘটনা একটার পর একটা ঘটায় ঘটায়, আবার নিজে নিজে তীব্র নিন্দা জানায়। এটা হচ্ছে গিয়ে নিজে মাদক খায়, নিজে মাদক বিরোধী ইয়েতে প্রসেশনে চলে যাওয়া, ঠিক আছে, দেশকে মাদক মুক্ত করব, এলাকা মাদক মুক্ত করব, নিজে কিন্তু এখান দিয়ে মাদক সম্রাট হয়ে বসে রয়েছে। উনি জঙ্গিরাজ, উনি মবরাজ, উনি কয়দিন পর পর এগুলা ঘটায় ঘটায় নিজে নিজে বলে যে তীব্র নিন্দা জানায়, এগুলো আমরা বন্ধ করব।
সময় থাকলে এই খবরটা পড়তে পারেন, আমি দেখাচ্ছি একটু। এটা হচ্ছে গিয়ে আমাদের বিখ্যাত আইকেবি, উনি একটা আহ, কথা বলেছেন আর কি। ওনার তো নানা রকমের কথা থাকে। সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে সরকারের সঙ্গে তার মত পার্থক্য আইকেবি। সংকীর্ণ দলীয় স্বার্থে কাজ করা কিছু অফিসার বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে এবং দেশবাসীর আদালতে প্রতিষ্ঠানটিকে অপরাধী হিসেবে দাঁড় করানোর ঝুঁকি তৈরি করেছে, তিনি বলেন। এই যে দেখেন, বিডি নিউজ টোয়েন্টি ফোর এর এটা একটা নিউজ, এটা পাঁচ তারিখের নিউজ। আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে গুম, খুন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়া সেনা কর্মকর্তাদের কোনো প্রক্রিয়ায় বিচার হবে, কোন প্রক্রিয়ায় বিচার হবে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনা নেতৃত্বের দূরত্ব তৈরি হয়েছে বলে তিনি দাবি করেছেন সেনা প্রধান ইকবাল করিম ভূঁইয়া। আমি জানি না একজন সেনা মানে সাবেক সেনা প্রধানের দেশের সবকিছুর বিষয়ে এত মাথা ঘামানোর কারণ কি, সেটা আমি জানি না। সে নানা রকমের কথা বলছে, উপযুক্ত আদালতে তাদের বিচার হবে, হ্যান ত্যান, দেশের বিদ্যমান অবস্থার সংকট নিরসন করণীয় সম্পর্কে তার তার খুবই একটা এই চিন্তা আছে। তিনি আওয়ামী লীগ সরকারের সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশন গঠন করে পট পরিবর্তনে আসা অন্তর্বর্তী সরকার। গুমের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে কার কি ভূমিকা ছিল তা গত চার জুন জমা দেওয়া হয়ে দেওয়া কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে তুলে ধরা হয়। উনি নানা রকমের প্রতিবেদন দিয়ে যাচ্ছে এবং তার ভাষ্যমতে এখানে কি কি ছিল, এখানে এগুলো যা হয়েছে সেগুলো হয়েছে পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে। পুলিশ, র্যাব এবং পুলিশের গোয়েন্দা শাখা ডিবি এবং counter terrorism and transnational crime C T T C যেটাকে আমরা বলি, তিনি মূল অপরাধী হিসেবে চিহ্নিত করেছেন। এর বাইরে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই অধিদপ্তর ও বর্ডার গার্ড Bangladesh এর কর্মকর্তাদের জড়িত থাকার সত্যতা পাওয়া কথা বলেছে কমিশন। তো ওনার অনেক মাথা ব্যথা। উনি বলছেন যে এখানে বন্দীদের বিভিন্ন বিচ্ছিন্ন অবস্থায় রাখা হতো, খুব কষ্ট হতো বন্দীদের। এই প্রতিবেদন আহ, দেওয়ার দুই সপ্তাহ বাদে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়াকে উদ্ধৃত করে কমিশনের চেয়ারম্যান বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী বলেন, সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা এবং র্যাবের দায়িত্ব সামরিক বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে এলো সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে অপরাধে জড়িত ছিল না, ও তবে তারা গুমের বিষয়টি জানতো। এই হচ্ছে গিয়ে প্রতিবেদন। এর মধ্যে কিন্তু আপনারা দেখেছেন কক্সবাজারে ওখানে পুলিশের উপরে হামলা করা হয়েছে, তারপরে আদাবরে পুলিশের উপর হামলা করা হয়েছে। এখন আইকেবি আবার পুলিশকে কি বলবো এখানে চিহ্নিত করার জন্য, পুলিশকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য আইকেবিও এখন উঠে পড়ে লেগেছে। তাদের আমাদের পুলিশের বিরুদ্ধে খুব ক্ষোভ, আমাদের আর্মির বিরুদ্ধে খুব ক্ষোভ, তারা সব কিছু ভেঙে দিতে চায়, এটাই তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
এটা মোটামুটি আজকের খবরগুলো দেখালাম আপনাদেরকে, দেখলেও চলে, না দেখলেও চলে, দেশের কি অবস্থা একটু জানলেন আর কি, এই বিশেষ আর কি।